আমরা মুসলমান, কোরআনের জন্য আমরা জীবন দিতে রাজি আছি। তার কারণ যেই জীবনে কোরআন নাই ওই জীবনের কোনো দাম নাই।
জীবনের কোনো দাম নাই।
কথা বলেন ঠিক কিনা? আমাদের জীবনটা বাঁচাইতে হলে আল্লাহর কোরআন ধরতে হবে, কি হবে না?
হবে কি হবে কথা বলেন?
কথা বলেন। মক্কার মেয়েরা বিশ্বনবীর জন্য কাঁদতেছেন।
মক্কার মেয়েরা বিশ্বনবীর জন্য কাঁদতেছে।
আবু জাহেলের দলবল এসে বলতেছেন, খবরদার, একটা মেয়েরা তোমরা কখনো মক্কা ছেড়ে মদিনা যাইতে পারবে না।
আবু জাহেলের দল এসে বলতেছেন, খবরদার, মক্কা ছেড়ে মদিনা যাইতে পারবে না।
আমরা নবীকে ভালোবাসি, কথা বলেন সুবহানাল্লাহ।
আমরা নবীকে ভালোবাসি, কথা বলেন।
প্রত্যেকটা মক্কার মেয়েরা, সব মেয়েরা বলতেছে, যেই মক্কায় রাসূল নাই ওই মক্কাতে আমরা কেউ থাকতে পারবো না।
পারবো না।
নবী আমার মদিনায় চলে গেছেন, আমরা নবীকে ভালোবাসি, আমরাও চলে যাব মদিনায়। সবাই বলেন সুবহানাল্লাহ। মদিনায় চলে যাব, কেউ আমাদেরকে ঠেকাইতে পারবে না।
মদিনায় চলে যাব, পারবে না।
আবু জাহেল বলতেছে, এই মহিলাদেরকে আটকাইতে হবে, ঠেকাইতে হবে কেমনে?
আবু জাহেল বলতেছে, এই মহিলাদেরকে ঠেকাইতে হবে কেমনে?
সেই কৌশল আমাদের মধ্যে আছে।
সেই কৌশল আমাদের মধ্যে আছে।
আবু জাহেল তার দলবলকে লেলাইয়া দিয়ে বলতেছে, প্রত্যেকটা মহিলার কোলে একটা একটা করে সন্তান আছে।
আবু জাহেল বলতেছে, প্রত্যেকটা মহিলার কোলে একটা একটা করে সন্তান আছে, কারোর কোলে পাঁচ বছরের সন্তান, কারোর কোলে তিন বছরের সন্তান, কারোর কোলে এক বছরের সন্তান, কারোর কোলে এক মাসের সন্তান, পাঁচ মাসের সন্তান, তিন মাসের সন্তান।
কারোর কোলে পাঁচ বছরের সন্তান, কারোর কোলে তিন বছরের সন্তান, কারোর কোলে এক বছরের সন্তান, কারোর কোলে এক মাসের সন্তান, পাঁচ মাসের সন্তান, তিন মাসের সন্তান। প্রত্যেকটা মায়ের কোলে সন্তানগুলোকে মা বুকে জড়াইয়া মদিনার দিকে রওনা দিয়েছে।
জড়াইয়া রওনা দিয়েছে।
আবু জাহেল বলতেছে, তোমাদেরকে নিষেধ করলাম, তোমরা কেউ শুনলে না।
আবু জাহেল বলতেছে, তোমাদেরকে নিষেধ করলাম, তোমরা কেউ শুনলে না।
সোজা আঙ্গুলে ঘি উঠবে না, আঙ্গুল বাঁকা করতে হবে।
ঘি উঠবে না, আঙ্গুল বাঁকা করতে হবে।
বললে আঙ্গুল কেমন করে বাঁকা করবে?
বললে আঙ্গুল কেমন করে বাঁকা করবে?
বলে প্রত্যেকটা নারীর কোলে যে সন্তানগুলো আছে, এই মহিলারা সন্তানকেই বেশি ভালোবাসে।
আছে, এই মহিলারা সন্তানকে বেশি
জান্নাতের চাবি আমার মা, মা গো, বেহেশতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নেই তার মতো দুঃখী নেই, মা যার বেঁচে নেই তার মতো দুঃখী নেই, খালা ফুপু মায়ের মতো হয় না। জান্নাতের চাবি আমার মা, মা গো, বেহেশতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো। জবান খুলে বলেন, জান্নাতের চাবি আমার মা, মা গো, বেহেশতের চাবি আমার মা। মা যার বেঁচে নেই তার মতো দুঃখী নেই, মা যার বেঁচে নেই তার মতো দুঃখী নেই, ফুপু মায়ের মতো হয় না, জান্নাতের চাবি আমার মা মা গো, বেহেশতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা মা গো, জান্নাতের চাবি আমার মা মা গো, বেহেশতের চাবি আমার মা। সুবহানাল্লাহ। খেয়াল করে শুনবেন, কষ্ট পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন। আমার পার্বতীপুরের মা বোনদেরকে বলে যাই, আমার দিনাজপুরের মা বোনদেরকে বলে যাই, ও দিনাজপুরের মায়েরা, ও আমার দিনাজপুরের বোনেরা, আমার পার্বত্যপুরের মায়েরা বোনেরা শুনে রাখেন, এই যে মক্কার মেয়েরা প্রত্যেকেরই কোলে সন্তান, আপনাদের কাছে জানতে চাই, আমরা নবীকে ভালোবাসি না সন্তানকেই বেশি ভালোবাসি? কারা কারা? আল্লাহু আকবার, হাত নামান। আমরা নবীকেই বেশি ভালোবাসি, সবাই বলেন সুবহানাল্লাহ। মক্কার মেয়েরা প্রত্যেকের কোলে সন্তান, এই সন্তানগুলোকে নিয়ে আবু জাহেল বলতেছে সোজা আঙ্গুলে ঘি উঠবে না, আঙ্গুল বাঁকা করতে হবে। কারণ এই নারীদের কোলে যে সন্তানগুলো আছে, মা বোনরা আপনারা একটু সামনের দিকে আগিয়ে আসেন তো, পিছনে বসার জন্য জায়গা করে দেন। আল্লাহ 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 আল্লাহ, জিকিরের সাথে, জিকিরের সাথে আগান আগান, আল্লাহ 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 আল্লাহ, জিকিরের সাথে আগান আগান, আল্লাহ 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 আল্লাহ। মনি ভরিয়া ডাকে রে বান্দা, প্রাণী ভরিয়া ডাকে রে বান্দা, গোনা পাইবা মা আল্লাহ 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 আল্লাহ। জবান খুলে, জবান খুলে, আল্লাহ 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 আল্লাহ। আশেক হতে হবে, আল্লাহর জিকিরে আশেক হতে হবে। আল্লাহ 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 আল্লাহ। আগান আগান, জিকিরের সাথে আগান। আমার মা বোনরা যারা আসছে তাদেরকে বসার জন্য জায়গা জায়গা করে দেন। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। মনি ভরিয়া ডাকি রে বান্দা, প্রাণী ভরিয়া ডাকি রে বান্দা, গুনাহ পাইবা মা। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। আল্লাহ তোমার নামেটি বড়ই মজা, জপিলে হয় রোহ তাজা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তোমার নামেটি বড়ই মজা, জপিলে হয় রোহ তাজা। তুমি আমার মনের রাজা, তুমি আমার, জবান খুলতে হবে, আমাদের মনের রাজা কে? তুমি আমার মনের রাজা, তুমি আমার আশিকেরি প্রাণ আল্লাহ। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। ডাইকা হইলেন অলি যিনি, রাবেয়া বসরি নামে যার শুনি। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, জিকির করে আল্লাহর ওলি হইয়াছেন। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। ডাইকা হইলেন অলি যিনি, শাহজালাল নামে যার শুনি। সুরমা নদী পার হয়ে যায়, সুরমা নদী পার হয়ে যায় বিছানার পার। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট পাইতেছেন ও সোনারা, আমরা কিন্তু জীবনের চাইতে সন্তানকেই বেশি ভালোবাসি। কথা বলেন ঠিক না বেঠি? কথা বলেন ঠিক কিনা? আমরা মা, আমরা মায়ের জাতি, আমাদের জীবনের চাইতে সন্তানকেই বেশি ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? সন্তান যখন অসুস্থ হয়, মা আল্লাহর কাছে কান্দার বলে, আল্লাহ আমার সন্তানকে সুস্থ করে দাও, ওই রোগটা তুমি আমারে দিয়ে দাও। আমরা বলি কি বলি না? বলি না? ও বাবা, আমার সন্তান অসুস্থ, সহ্য করতে পারে না, আমি সহ্য করতে পারব, আল্লাহ আমার সন্তানকে ভালো করে দাও, ওই রোগটা তুমি আমারে দিয়ে দাও। বলি কি বলি না? কান্দি কি কান্দি না? সন্তান অসুস্থ হইলে মা নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে হাত বাড়াইয়া কান্দে। আমরা মায়ের জাতি, সন্তানকে আমরা বেশি ভালোবাসি। সন্তান সুস্থ করার জন্য মার টাকা নাই, পয়সা নাই, সন্তান অসুস্থ হয়েছে, এই সন্তানকে সুস্থ করার জন্য, চিকিৎসা করার জন্য জনম দুঃখিনী মা কানের দুল পর্যন্ত বিক্রি করে দেয়। কথা বলেন, দেয় কি দেয় না? দেয় না? ও আমার মা বোনরা, ও আমার দিনাজপুরের মা বোনদেরকে বলে যাই, সন্তান যদি অসুস্থ হয়, মা দেখেছে আমার সন্তানকে ডাক্তারখানায় নেওয়া লাগবে, নাইলে আমি চিকিৎসা করতে পারবো না। জনম দুঃখিনী মা গলার সেই শখের চেনটা পর্যন্ত সন্তানের চিকিৎসার জন্য বিক্রি করে দেয়। কথা বলেন, দেয় কি দেয় না? বলেন, দেয় কি দেয় না? কত প্রমাণ পেয়েছি গো মা, সন্তানের জন্য মা সব কিছু শেষ করতে রাজি আছে, কিন্তু সন্তানকে বাদ দিতে চায় না। কথা বলেন ঠিক কিনা? লক্ষ্য করবেন, লক্ষ্য করবেন মক্কার মেয়েদের কি ইতিহাস একটু ভালো করে জেনে রাখেন। মক্কার মেয়েরা সন্তানগুলোকে বুকে জড়াইয়া নিয়ে দাঁড়াইয়া আছে। আবু জাহেল তার সঙ্গীদেরকে ডাক দেয়া বলতেছেন, তোমরা ওই মহিলাদের কোল থেকে বাচ্চাগুলোকে ছিনিয়ে নাও। মহিলাদের কোল থেকে বাচ্চাগুলোকে ছিনিয়ে নাও। ইহুদিরা, বিধর্মীরা সবাই মহিলাদের কোল থেকে বাচ্চাগুলো টানতেছে। মা সন্তান বুকের সঙ্গে এমন করে আঁকড়িয়ে ধরেছে, একদিকে ইহুদি আবু জাহেলের দলবল একদিকে টানে, আর মা দুঃখিনী একদিকে সন্তান টানে। সন্তানের হাত ছিঁড়ে যায়, কিন্তু মা সন্তানকে ছাড়ে না। অবশেষে অবশেষে যখন আর ঠেকাইতে পারে নাই, তখন সন্তান ছেড়ে দিল। ছেড়ে দিল। আল্লাহকে ডেকে ডেকে বলতেছেন, আল্লাহ আমাদের জীবনের চাইতে তোমার রাসূলকে বেশি ভালোবাসি। এই কথা বলে মায়েরা সন্তানগুলোকে ছেড়ে দিল। এমন সময় তখন প্রত্যেকটা সন্তানকে নিয়া মায়ের সামনে মরুভূমির বালুর উপরে শুয়াইয়া দেয়। কারো তিন মাসের বাচ্চা, কারো তিন বছরের বাচ্চা, মরুভূমির বালুর উপরে যখন শুয়াইয়া দেয়, বড় ছুরি, গরু ছাগল গরু জবাই করা ছুরি আছে না? আছে না? জনম দুঃখিনী মায়ের সামনে ছাগল গরু জবাই করা ছুরি, প্রত্যেকের মায়ের সন্তানের গলার মধ্যে ছুরি দিয়ে লাগাইছে। এই মহিলাদের ডাক দিয়া বলতেছেন, ও মক্কার মহিলারা, তোমরা তাকায়া তাকায়া দেখো, তোমরা তোমার সন্তানকে চাও না তোমার রাসূলকে চাও? মক্কার মেয়েরা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতে লাগলো, আল্লাহ আমাদের সন্তানের চাইতে তোমার রাসূলকে বেশি ভালোবাসি। কাদের জন্য কাকে ভালোবাসি কথা বলেন? দয়ার নবী, মায়ার নবী মক্কা থেকে মক্কা ছেড়ে মদিনায় চলে গেছে। যেই নবী মক্কাতে নাই, ওই মক্কায় আমরা থাকতে পারবো না। আমার দয়ারি নবী কান্দেন শুইয়া মদিনার ওই বুকে রে, থাকতো যদি আমার পাখা যাইতামি উইরা উইরা রে, বলেন থাকতো যদি আমার পাখা, থাকতো যদি আমার পাখা, চাঁদের গায়ে দাগ রয়েছে সূর্য তাপে ভরা, আমার দয়ারি নবীর গায়ে দেখো শুধুই নূরের তুরা। সুবহানাল্লাহ বলেন। চাঁদের গায়ে দাগ রয়েছে সূর্য তাপে ভরা, আমার দয়ারি নবীর গায়ে দেখো শুধুই নূরের তুরা। ওই সোনারি নবী কান্দেন শুধুই উম্মতের লাগিয়া রে, থাকতো যদি আমার পাখা যাইতামি উইরা উইরা রে, বলেন থাকতো যদি যাইতামি উইরা উইরা রে, বলেন থাকতো যদি আমার পাখা।
নবীর আঙ্গুলি গুলি সরু ছিল, লম্বা দুটি হাত, বিজলের মতো পার করে দিবেনি পুলিশ রাত। সুবহানাল্লাহ বলেন। নবীর আঙ্গুলি গুলি সরু ছিল, লম্বা দুটি হাত, বিজলের মতো পার করে দিবেন পুলিশ রাত। ওই সোনারি মদিনাতে আমি যাব কেমন করিয়া রে, থাকতো যদি আমার পাখা যাইতাম উইরা উইরা রে। বলেন থাকতো যদি আমার পাখা। সুবহানাল্লাহ বলেন। কষ্ট পাচ্ছেন?
কষ্ট পাচ্ছেন?
কষ্ট লাগছে?
কষ্ট লাগছে?
মা বোনরা খেয়াল করতে হবে আমরা কেমন করে সোনার মদিনায় যাব।
মা বোনরা খেয়াল করতে হবে আমরা কেমন করে সোনার মদিনায় যাব।
মক্কার মেয়েরা একবার সন্তানের দিকে তাকায়, আবার বিশ্বনবীর ভালোবাসার দিকে তাকায়, একবার সন্তানের দিকে তাকায়, আবার নবীজির দিকে, নবীজির ভালোবাসার দিকে তাকায়।
মক্কার মেয়েরা একবার সন্তানের দিকে তাকায়, আবার বিশ্বনবীর ভালোবাসার দিকে তাকায়, একবার সন্তানের দিকে তাকায়, আবার নবীজির দিকে, নবীজির ভালোবাসার দিকে তাকায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে ডাক দিয়ে বলছেন, ওমর তুমি আমাকে কেমন ভালোবাসো?
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে ডাক দিয়ে বলছেন, ওমর তুমি আমাকে কেমন ভালোবাসো?
ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সন্তানদের থেকে আপনাকে বেশি ভালোবাসি।
ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সন্তানদের থেকে আপনাকে বেশি ভালোবাসি।
আল্লাহ রাসূল বলছেন, না, এই ভালোবাসা হলো না।
আল্লাহ রাসূল বলছেন, না, এই ভালোবাসা হলো না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন, হে আল্লাহর নবী, আপনার ভালোবাসার জন্য আমার আপন জন্মদাতা পিতার ধর থেকে মাথা আলাদা করে দিয়েছি।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবী, আপনার ভালোবাসার জন্য আমার আপন ঘর থেকে মাথা আলাদা করে দিয়েছি।
বুখারীগুলো এখন আমার ঘরে আছে, আমি ছোট্টবেলা থেকে বুখারীগুলো পড়েছি।
বুখারীগুলো পড়েছি।
সুবহানাল্লাহ। আমি সেই ছোট্টবেলা থেকে, আমি যখন ক্লাস থ্রিতে পড়ি তখন থেকে আমি এই বুখারীগুলো পড়ি।
ক্লাস থ্রিতে পড়ি, তখন থেকে আমি এই বুখারীগুলো পড়ি।
খেয়াল করতে হবে।
খেয়াল করতে হবে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন, আমার জন্মদাতা পিতার, এই কোনো ভিডিও জন চলে না,
রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন, আমার জন্মদাতা পিতার ভিডিও জন চলে না,
কোনো ফোন যেন উঁচা হয় না, ফোনগুলো নিচু করে রাখবেন।
যেন উঁচা হয় না, নিচু করে রাখবেন।
আপনারা ফোন নিয়ে ভিডিও করবেন, এদিকে এদিকে তাকাইতে গেলে আমার আলোচনার মধ্যে বাধা সৃষ্টি হবে।
নিয়ে ভিডিও করবেন, বাধা সৃষ্টি হবে।
খেয়াল করতে হবে।
খেয়াল করতে হবে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ডাক দিয়ে বলছেন, ও আল্লাহর নবী, আপনার এই ভালোবাসার জন্য এমন ভালো আপনারে বাসি, আমার জন্মদাতা পিতা ধর থেকে মাথা আলাদা করে দিয়েছি।
আল্লাহর নবী বলতেছেন, ওমর রে, তারপরও তো তুমি তারপরও তুমি ভালোবাসতে পারো নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কেঁদে ফেলে বললেন, ওগো আল্লাহর নবী, আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। কাকে?
কাকে?
ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলেছেন, আমি আল্লাহ তোমার জান দিয়েছি আর মাল দিয়েছি, এই দুইটাকে আমি আল্লাহর রাস্তায় অতিবাহিত করতে হবে। সুবহানাল্লাহ বলতে এত দুর্বল কেন আপনারা? কষ্ট পান। এ কি প্রথম মাহফিল হলো?
প্রথম মাহফিল হলো, এ কি প্রথম?
এ কি প্রথম? এটা মনে হয় চতুর্থ, তাই না?
চতুর্থ, তাই না?
হুম, কত? চতুর্থ।
চতুর্থ।
আপনারা আপনাদের সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার একটা মজাই থাকতো অন্যরকম। সুবহানাল্লাহ। কথা বলতে কষ্ট পাচ্ছেন নাকি খাওয়া দাওয়া করেন নাই?
কষ্ট পাচ্ছে নাকি খাওয়া দাওয়া করেন নাই?
না খেয়ে আছেন?
না খেয়ে আছেন?
খাওয়াই দুর্বল আছেন?
আছেন?
কিসে দুর্বল?
কিসে দুর্বল?
ভয় আছে?
ভয় আছে?
পুলিশে ধরা ভয় আছে?
পুলিশে ধরা ভয় আছে?
খেয়াল করতে হবে,
খেয়াল করতে হবে।
আমরা ইমানদার হতে চাই। কি হতে চাই?
কি হতে চাই?
ইমানদার হতে চাই।
ইমানদার হতে চাই।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন, ওগো আল্লাহর নবী, আমার জীবনের চাইতেও আমি আপনাকে আরো বেশি ভালোবাসি।
আল্লাহর নবী, বেশি ভালোবাসি।
আল্লাহ রাসূল বলেছেন, এইবার তোমার ভালোবাসা ঠিক হয়েছে। সবাই বলেন সুবহানাল্লাহ। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আমাদের জান এবং মাল আল্লাহর রাস্তায় অতিবাহিত করতে হবে।
করতে হবে।
এটা কার কথা?
এটা কার কথা?
কার কথা? কুলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার।